কেচি আছে না, কেচি, কেচি আর কাপড়। একটা কাপড়কে আপনি যত ভাগে ভাঁজ করেন, ভাঁজ করে যদি জায়গা মতো একটা চাপ দেওয়া যায়, কাপড় যদি পরত 20টাও থাকে কাইটা যায়। এই গানটার বাস্তব উদাহরণ হচ্ছে আপনি যেই কয়েকটা কথা আমারে কইছেন, এই বাস্তব কয়েকটা উদাহরণ হইল এই গানটা। তো এবার আরেকটা বিষয় কিন্তু আমার কাছে আছে, এই বিষয়টা শেষ করেই আমি ঝামেলা মুক্ত হইতে চাই। কি বলছে? কয়েক ভাই বোন যদি মুরিদ হয়, মানে স্বামী স্ত্রী, কোরআনে বলা হয়েছে যে স্বামী স্ত্রী উভয় যদি বায়াত গ্রহণ করে তাহলে এদের যে সন্তানাদি হয় এরা তো সম্পর্কে মামু ভাই না। আসলে এইখানে আপনার হিসাবটা একটু ভিন্ন। কেমন? যদি স্বামী স্ত্রী উভয়েই মুরিদ হয় তাহলে মামু ভাইগনা হয়, সন্তান যদি হয় তাহলে বাবা সন্তানের মামা লাগে। কেমনে? একই গুরুর শিষ্য যদি হয় স্বামী স্ত্রী দুইজন, এইখানে আপনার বিবেক করতে হবে। সূচনাতেই যদি আসেন আপনি, সূচনাতে যদি আসেন, দেখা যায় একজন নারীর তার হাল হয় তিনটা। যেমন একবার সে মায়ের রূপ ধারণ করে, একবার সে স্ত্রীর রূপ ধারণ করে, আরেকবার বোনের রূপ ধারণ করে। এখানে নারীর যদি গুণ নির্ণয় করতে যাই তাহলে অনেকটি গুণের কথা বের হয়ে আসবে। এত সময় যেহেতু নাই, কাজে ওইদিকে আর গেলাম না। তো একজন নারী যেহেতু বহুমুখী এবং পঞ্চরূপ ধারণ করতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই যখন তার স্বামীর সঙ্গে সে থাকে, ওইখানে বোনের রূপ নিয়ে কিন্তু স্বামীর সঙ্গে মিলিত হয় না, এটা বুঝতে হবে। অবশ্যই এখানে স্বামী স্ত্রীর যে মধুর সম্পর্ক সেটাই থাকে, এখানে বোনের রূপ ধারণ করা হয় না। এক কথার এক কথা জবাব শেষ করলাম। এখন আগের বারের কয়েকটা কথার পয়েন্ট আমার কাছে ছিল, এগুলি বাইসটা আমি আর ধরলাম না। আমারে কয়, আন্টি হয় আমনে আমগর বাড়ি যাবেন, নাইলে আমি যাই আপনার বাড়ি, নাইলে কিন্তু ছাড়তাম না। তো বাবা তুমি তো আমার বাবাই লাগো, তুমি তো আমার বাবাই লাগো, তোমার বাবা কি আছে? যদি থাকে আমার তরফ থেকে কোনো আপত্তি নাই, তুমি যদি চাও নিতে পারো, আমি যাইতে ইচ্ছুক।
রাখলাম এইখানে, এর বাহিরে আর গেলাম না। তো এখানে হাদিস কুরসিতে একটি কথা বলেছে, যে কথাটি হচ্ছে কালবিন মমিনিন আরশে আল্লাহ। আশা করি এই পর্যন্তই শেষ করলাম কথা। এখন আমাদের কমিটি বৃন্দ এসে বলছে যে আর কোনো প্রশ্ন করা লাগবে না। আমি কি প্রশ্ন এখানে শেষ করব? আচ্ছা, প্রশ্ন আর কিছু করলাম না। এবার আরেকটি গান করে আমি বসি, তারপর আমাদের নুরুল আমিনের আরো কিছু গান আমরা শুনবো। শুনতে শুনতে হয়তো আমাদের সময় শেষ হবে। ধন্যবাদ। কিছু গান কিছু কথা আমি এবং আপনারা সবাই শুনলেন। তো এর মধ্যে দু একটা কথা যদি না বলি, এখানে দুইটা সমস্যা দেখা দিবে। কি, এই একটু খেয়াল করতে হবে, ইকোটা কমবে। দুইটা বিষয় বলতে হয়। একে তো যেহেতু বাতিজা মানুষ, যদি কিছু না বলি তাইলে আমাদের আজকের কমিটি বৃন্দ যারা, তারা বলবো যে গানটা খাতিরে খাতিরে গাইল। আর যদি বলি তাইলে বাইশটা আমার বুঝবো যে চাচী শুধু গান গায় না, মাঝে মাঝে একটু ধরে শেষেও। কি আমি গান গেয়েছিলাম, অটল জলে মানিক মিলে হইলে ডুবুরি, তৌহিদ সাগর কঠিন পানি। কয় আন্টি গানটা তো নবুয়ত বেলায়েতের, এটা আপনি শরীয়ত মারফতের মধ্যে গাইলেন কি লেগে? এইখানে আমার একটা কথা আছে, আশা করি তুমি ইশারায় বুঝবা। আমাদের ফরিদপুরের অনেক বিখ্যাত একজন বয়াতি ছিল, ওনার সঙ্গে আমার দেখা হয়েছে, নাম ছিলেন আইনাল বয়াতি। তো ওনার একটা প্রবীণ বাক্য ছিল, কয় আবাত্তির আবাত্তি না পারতি না করতি সেদা বেদা করতি, মানে না পারতি নাই করতি সেদা বেদা করতে গেলি কেন? আচ্ছা বাপধন, তুমি যে এই কথাটা কইলা যে এই গানটা নবুয়ত বেলায়েত, আচ্ছা নবুয়ত এবং বেলায়েত এই দুইটা বিষয় কি মারিফতের বাহিরে? আপনারা জ্ঞানী যারা জবাব দিবেন, এটা কি মারিফতের বাহিরে? বেলায়েত তো মারিফতের একটা অংশ, অংশ না? তাইলে এই গানটা গাইছি, এটা মন্দ কি গাইছি, এটাই উল্টা জবাব দিবা, তারপরে গান।
যেই নে মন চাই হে নেই আঙ্গুল দিও না, বুঝছো? যেই নে মন চাই হে নেই দিও না, কারণ জায়গা মতো যদি না হয় তাহলে কিন্তু ভেজাল আছে। গান গাইছিলাম, জবাব দিলাম, কয় আন্টি মারিফতের দলিল তো দিলেন না। কারণ আমি দিতাছি, এটি যদি তোমার না পোষায় তাইলে আমার কি করার আছে কও? হ্যাঁ, আচ্ছা, বাস্তব একটা দলিল এখন গানে গানে দেয়া যায়, যদি বুঝো তাইলে বুঝ পাতা, আর যদি না বুঝো তাইলে তেজপাতা। মিছামিছি মূল্য দিস না, মিছামিছি মূল্য দিস না বাক্স ভরা কিতাবের। কোরআন পড় তৌহিদ করো চরণ ধর মুর্শিদের, কোরআন পড় তৌহিদ করো। মিছামিছি মূল্য দিস না, মিছামিছি মূল্য দিস না বাক্স ভরা কিতাবের। কোরআন পড় তৌহিদ করো চরণ ধর মুর্শিদের, কোরআন পড় তৌহিদ করো। দিলে কোতাবে তোমার কালির লেখা, চক্ষু বিনে যায় না দেখা। কোরআন তোমার কালির লেখা, চক্ষু বিনে যায় না দেখা। অন্ধ হইয়া রইলি একা, অন্ধ হইয়া রইলি একা, মানুষ হইয়া পীড়িতের। কোরআন পড় তৌহিদ করো চরণ ধর মুর্শিদের, কোরআন পড় তৌহিদ করো। নামের লিঙ্গ প্রেমের জনি, সঙ্গমেতে হয় রে শুনি, নামের লিঙ্গ প্রেমের জনি, সঙ্গমেতে হয় রে শুনি, গায়ে বেল মেলো ধ্বনি, গায়ে বেল মেলো ধ্বনি, দস্তে করো রহমতে। কোরআন পড়ো তৌহিদ করো, চরণ ধরো মুর্শিদের, কোরআন পড়ো তৌহিদ করো। না করিলে নিশান সাই, গুলি তুমি ছাড়বে বা কই? না করিলে নিশান সাই, গুলি তুমি ছাড়বে কই? ধরবে কি সে পাখি ওই, ধরবে কি সে পাখি ওই বারুদ নষ্ট বন্ধুকে। কোরআন পড়ো তৌহিদ করো, চরণ ধরো মুর্শিদের, কোরআন পড়ো তৌহিদ করো। পেরেশানিতে তালাশিয়া লও তোমার মানুষ চিনিয়া, পেরেশানিতে তালাশিয়া লও তোমার মানুষ চিনিয়া, ওরে মানুষেতে গোপন হইয়া, ওরে মানুষেতে গোপন হইয়া ছিল আগে যার তারে। কোরআন পড়ো তৌহিদ করো, চরণ ধরো মুর্শিদের, কোরআন পড়ো তৌহিদ করো। জালালেরই কথা মানো, তুমি প্রাণেতে মিশাইয়া প্রাণ, কবি জালালেরই কথা মানো, প্রাণেতে সাইয়া প্রাণ ফয়েজ তোমার টেনে আনো, ফয়েজ তোমার টেনে আনো, পর্দা তুলে শরমের। কোরআন পড়ো তৌহিদ করো চরণ ধরো মুর্শিদের, কোরআনে পড়ো তৌহিদ করো। রিবাব রিবাব রিবাব। মিমের পর্দায় ওঠা ইলে জাতের সঙ্গে সিফাত মিলে, মিমের পর্দায় ওঠা ইলে জাতের সঙ্গে সিফাত মিলে, নিষেধ আছে দলিলে, নিষেধ আছে দলিলে, এই সব কথা বাতুলে। কোরআনে পড়ো তৌহিদ করো চরণ ধরো মুর্শিদের, কোরআনে পড়ো তৌহিদ করো। ছোট ইকোটা কমবে। কবি জালালউদ্দিন খাঁ তার গানের মধ্যে বলেছেন, কোরআন পড়ো তৌহিদ করো চরণ ধরো মুর্শিদের, মিছামিছি মূল্য দেশ না বাক্স ভরা কিতাবে। এই গানটি গাওয়ার কারণ হচ্ছে আমার কাছে মারিফতের দলিল চাই। মারিফতের দলিল আপনারে কি দিব? মারিফত বিষয়টাই একটা দলিল। আচ্ছা, আপনারা অনেকেই জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি তরিকা একটা পালন করত? একটু জবাব দিতে হবে, একটা পালন করত
না।
তাহলে আমাদের এই তরিকতগুলি আসছে কোথা থেকে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চারটা তরিকার মালিক ছিলেন। কি কি? শরীয়ত, তরিকত, হাকিকত, ইলমে মারিফত। দলিল কি আরো লাগবো? রাসূল যেখানে নিজেই দলিল পালন করেছেন, এখানে আর বাহির কোনো দলিল লাগে না। এখন আসেন মারিফত বিষয় কি? এটা একটা ধর্মীয় জিনিস। শরীয়ত একটি ধর্মের অংশ, মারিফত এই বিষয়বস্তুগুলিও বাতিনি শব্দের একটি অংশ।
এবার আসেন, আমার কাছে প্রশ্ন করলো, কয় আন্টি একটু বলবেন মারিফত কয় ভাগে বিভক্ত? মারিফত তিন ভাগে বিভক্ত। কি কি? মারিফতে ওয়াহেদানিয়াত, এই মারিফত কারা পালন করে? নবী এবং রাসূলগণ যারা, তারা এই মারিফত পালন করে। আরেক ভাগ মারিফতে হুজ্জাত, এই মারিফত পালন করেন ওলি এবং অলির পীর মাশায়েখ যারা, তারা এই মারিফত পালন করে। মারিফতে তৌহিদ, এই তৌহিদ কারা পালন করে? সাধারণ মানুষ যারা, বা সাধারণের চাইতে একটু ব্যতিক্রম, যেমন স্থল প্রদবত্ত সাধক সিদ্ধি, এই সাধনার দেশ হইতে একটু দূরে যারা যায় তাদের জন্যই এই মারিফত। জালালেরই কথা মানো তুমি প্রাণেতে মিশাইয়া প্রাণ, জালালেরই কথা মানো তুমি প্রাণেতে মিশাইয়া প্রাণ, ফয়েজ তাহার টেনে আনো, ফয়েজ তাহার টেনে আনো, পর্দা তুলে সরবে, কোরআন পড়ো তৌহিদ করো চরণ ধর মুর্শিদে, কোরআন পড়ো তৌহিদ করো। মিছামিছি মূল্য দিস না, মিছামিছি মূল্য দিস না, বাক্স ভরা কিতাবে, কোরআন পড়ো তৌহিদ করো চরণ ধর মুর্শিদে, কোরআন পড়ো তৌহিদ করো চরণ ধর মুর্শিদে, কোরআন পড়ো তৌহিদ করো। ছোট্ট করে।